Hello everyone, my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের নিজ গ্রামে আমি এখানে বসে ডিকবাজি প্র্যাকটিস করি। তো আমার ডিকবাজি সবগুলো শেখা হয়ে গেছে, তারপর আমি এখানে বসেই চেষ্টা করি। তো যারা ডিকবাজি পারেন না তারা নদীর পাড়ে চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের কাউখালী সন্ধ্যা নদী, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা দৃশ্য, মুগ্ধকর জায়গা। তো এটা বরিশালের ভিতরে, আমার জেলা হয়েছে পিরোজপুর, আমার বাসা হয়েছে কাউখালী, বিভাগ হয়েছে বরিশাল। তো কে কোথায় বসে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ডিকবাজি ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। যারা না পারেন আমার কাছ থেকে শিখতে পারেন। আমার বাসা হয়েছে কাউখালী। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে টগর। তো আপনারা কোন কোন জেলায় কি বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেক সুন্দর জায়গা দেখার মতো। তো ফুল ভিডিওটা দেখবেন। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে সফলতা পাবেন। ইউটিউবের রুলস মেনে চলবেন, তাহলে দেখবেন একটা সময় ভালো কিছু করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাউখালী শহর। ওই যে একটু জুম করে দেখাইতেছি আপনাদের। এটা হচ্ছে নৌবাহিনী জাহাজ। তো আমাদের এই নদীতে অনেক জাহাজ চলাচল করে। এইটা হচ্ছে আমাদের কাউখালী শহরে, যে জুম করে দেখাইতেছি। তা এটা হচ্ছে আমাদের ফেরি রাস্তা, সোনাকুর ফেরিঘাট। প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। নদীর ঢেউগুলো অনেক সুন্দর। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক আনন্দ।